ম্যাটস ও ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি ও মান*বন্ধন কর্মসূচি পালন করেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালের শিক্ষানবিশ চিকিৎসকরা। বুধবার সকালে চমেক একাডেমির ভবনের সামনে ইন্টার্ন চিকিৎসক কাউন্সিলের ব্যানারে এই মান*বন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে তারা ম্যাটস, ডিএমএফ সহ কেউ ডাক্তার লিখতে পারবে না বলে জানান। এছাড়াও তারা মানববন্ধনে তাদের দাবি তুলে ধরেন।
এমবিবিএস এবং বিডিএস বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নিজেকে ডাক্তার ডাকতে পারবে না, সেটি রায় আজকে আমাদের পক্ষে এসেছে। এবং বাকি যে চারটি দফা আছে, আমি স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন আমাদেরকে যেন এর জন্য রাস্তায় আর নামতে না হয়, ওনারা যেন যত দ্রুত সম্ভব নিজেদের থেকে নিজ উদ্যোগে ব্যবস্থা নেবেন এবং এই দেশের জনগণ এবং এই দেশের ডাক্তার সমাজ সবার যেন ভোগান্তি কম হয় সেটা যেন নিশ্চিত করবেন।
দুই হাজার তেরো থেকে আজকে দুই হাজার পঁচিশ, বারো বছর ধরে এটা আসলে একটা ঝুলিয়ে রাখার কোনো বিষয় ছিল না। সুতরাং আমরা বলতে চাই এটা স্পষ্ট, বিশ্বের কোথাও আসলে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ চিকিৎসক বা ডাক্তার পদবি ব্যবহার করতে পারে না, এবং আজকে সেটা আবারও প্রমাণিত হলো।
তারা বলেন, হাইকোর্টের রায়ের ওপর ভিত্তি করে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে এই আন্দোলন চলমান থাকবে বলে জানান তারা। এছাড়াও দাবি আদায়ে আরো কঠোর কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি দেন তারা। Desk report, Chattogram news.